দেখেন ভাই।
হুম, কোথাও কোনো ইঞ্জিনিয়ার নাই যে এত সুন্দর করে ঘর বানাবে,
জি ভাই, অপরূপ সৌন্দর্য।
সেই ইঞ্জিনিয়ারের জন্ম হয় না এখনো।
তাই ভাই।
একমাত্র পোল্যান্ডের যে, নেদারল্যান্ডের যে ইঞ্জিনিয়ারগুলো আছে,
হুম।
তাদের যে বিল্ডিংয়ের যে কনস্ট্রাকশনের যে কাজগুলো করে খুব নিখুঁতভাবে, সারা বিশ্বের মধ্যে নাম্বার ওয়ান। আর সবচেয়ে বিশ্বের মধ্যে এই তোমার আর্কিটেক্ট, এই ইঞ্জিনিয়ার হচ্ছিল তোমার এই বাবুই পাখি। যে বাবুই পাখির ঘর, পৃথিবীর কোনো ইঞ্জিনিয়ার নাই যে এরকম একটা ঘর বানায় সেটা দেখাইবে।
তাল গাছগুলো দেখছেন ভাই,
ওই যে দেখো কত সুন্দর তাল।
কত সুন্দর আম।
আসলে ফরিদপুরের যে গ্রামীণ যে পরিবেশের যে সুন্দরী কিন্তু, তো এটা আমাদের ওই তুহারে বসে থাকলে হবে না, এটা ঘুরতে হবে।
হ্যাঁ। না। হ্যাঁ। হ্যাঁ।
এটা হচ্ছে চরভদ্র, এই চরভদ্রাসন না, এটা হচ্ছে সদরপুর।
সদরপুর।
তো সদরপুরে এই যে এখনো কিন্তু কাঁচা মেঠো পথ আছে, হ্যাঁ, তাল গাছের মধ্যে আমরা বাবুই পাখির দেখো কত সুন্দর ছাগল শুয়ে আছে।
হ্যাঁ। হুম।
ধুলা, এই যে যেটাকে বলে ধুলামাটি মাখা যে রুটগুলা, সেই রুটে কিন্তু এই যে, এই যে দেখো এইদিকেও ছোট রুট।
মাখানো। হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ।
তো এই সৌন্দর্য যদি দেখতে হয় তাহলে পরে অবশ্যই বাসায় থেকে বের হতে হয়।
হুম।
এইভাবে তুমি ওই যে বাসায় বসে থাকবা আর বলবা গ্রামীণ পরিবেশ সব হারাই গেল হারাই গেল, না, এখনো গ্রামীণ পরিবেশ আছে, সুন্দর পরিবেশ আছে।
না। সাবা।
এই এই মেঠো পথের এই ধুলোবালি মাখা জীবন যে বেছে নিতে পারবে সে সবসময় সুখী থাকবে।
জি।
তো এই দেশটা কিন্তু খুবই সুন্দর। দেখো প্রতিটা গাছের সাথে যে দেখো ইয়ে তাল গাছ, দেখো কত সুন্দর এই চকটা দেখো, কি ছবির চেয়ে বেশি সুন্দর না?
জি। হ্যাঁ।
তো এখন আমরা এই এই সৌন্দর্য যদি না দেখি তাহলে লাভ কি?
তাই তো।
এই দুনিয়া আল্লাহ পাঠাইছে, নামাজ করবা না, রোজা করবা না, আল্লাহ এত সুন্দর এই দুনিয়াটা বানাইছে, এই দুনিয়াটাও দেখবা না, হ্যাঁ তাহলে কি হইলো?
<chuckles> না।
তাহলে দুনিয়াটাও দেখতে হইব, আল্লাহর নামাজ পড়তে হইব।
ভাই ওই দিকটা দেখেন ভাই।
এই যে দেখো এই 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 যে যে এরিয়াটা ছবির চেয়ে বেশি সুন্দর।
হুম। হুম।
তো টুটল আজকে মনে হয় জীবনের প্রথম এই গ্রামগঞ্জ ঘুরতে আসছে। তো টুটলকে বলবো তুমি আরো বেশি বেশি করে ভ্রমণ করবা, ঠিক আছে? ভ্রমণ করলে পরে শুধু মনের এই মনের যে তোমার অনেক ভাবা অনেক কষ্ট থাকেই থাকে, এগুলি সব ভুলে যাবে।
বাংলায় বাংলায় জেগে রই।
ভালো আছেন আঙ্কেল? তো এই যে দেখো কত সুন্দর একটা, যেটাকে বলে একটা প্রাকৃতিক গ্রাম, চারিপাশে সৌন্দর্য, সেই সৌন্দর্য দিয়ে সেটা আমরা হাঁটতেছি, এটা একটা বিশাল পাওয়া। এরকম তো এখন পাওয়া যায় না রে ভাই।
না।
টাকা আছে, পয়সা আছে, এই সৌন্দর্য নাই। দেখো একটা গাড়ির শব্দ নাই, হ্যাঁ, পাখির ডাক আছে, পাখির কিচিমিচি আছে।
পাখির ডাক আছে ভাই।
দেখো মানুষ কেউ কেউ দাঁড়ায় না, দাঁড়ায় না, যার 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 কাজকর্ম নিয়ে এসে সুন্দরভাবে থাকে। ইট নাই, বালি নাই, ই ইট নাই, পিচ নাই, বালির রাস্তা কত সুন্দর।
হুম।
হ্যাঁ, প্রতিটা বাড়ির নারকেল গাছে নারকেল ধরছে।
হুম।
ডাব আছে।
কি সুন্দর ভাই, দেখেন ঘুঘু ডাকতেছে ভাই।
হ্যাঁ, তো আজকে এই সদরপুর সদরপুরের একটি দুর্গম এলাকায় বলা চলে যেই গ্রামটা আমরা ঘুরতে আসছি, আসলে এই গ্রামটার নাম আমরা জানি না, ঠিক আছে? তবে
এই ইউনিয়ন টেকের চর।
হ্যাঁ, ইউনিয়নটার নাম হচ্ছে টেকেরচর।
হ্যাঁ, সদরপুর টেকের চর, মণিপুরা, মণিপুরা ভাই, মণিপুরা।
তো গ্রামটার নাম মণিপুরা না?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, মণিপুরা। তো এই এলাকার মনে হয় কারোর সাথে তোমার কথা হয়েছে?
হ্যাঁ, একজন আমার এক ভাই আছে, ভাই বলতে এক বন্ধু আর কি, ওই বিদেশে আমরা একসাথে থাকি।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, সে বললো।
হ্যাঁ, সে বললো।
তো সেটাই যে দেখো গাছে গাছে কত ফল ফলাদি, কত কিছু, কত, তাই না?
হ্যাঁ হ্যাঁ ভাই।
তো আমরা ফরিদপুরে এই টেকেরচর ইউনিয়নে এসে আমরা খুবই আনন্দিত, মুগ্ধ।
হুম ভাই দেখেন একদম বাড়িগুলো দেখেন।
এখানকার বাড়িগুলো বাড়িগুলো এই যে দেখো কাঁঠাল গাছগুলো কত সুন্দর ধরছে,
হ্যাঁ
সুন্দরী।
ওকে ভাই,
চোখ যে দূরে যায় শুধু এই ঘুঘুর ডাক, পাখির ডাক।
চার মিনিট হয়ে গেছে।